আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা চিকেন কারি রেসিপি। রুটি কিংবা পরোটা, ভাত কিংবা পোলাও, যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আজকের এই চিকেন কারি রেসিপি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন দোপেয়াজা। আর এই রেসিপিটা দেখতে যেমন অনেক সুন্দর, এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আশা করি আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর আজকের এই রেসিপি পারফেক্টলি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে চিকেন দোপেয়াজা রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিছি এক কেজি ব্রয়লার মুরগি। আর এই মুরগিটা আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন আমি এটাকে ম্যারিনেট করব। এখানে দিয়ে দিছি দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা আর দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন এটাকে আমি ভালো মতো মেখে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এখন এটা রেস্টে থাকা অবস্থায় আমি একটা মশলা রেডি করে নিব। এখানে নিয়ে নিছি ওয়ান থার্ড কাপ টক দই, আর নিয়ে নিছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন এগুলো সব একসাথে আমি ভালো মতো মিক্স করে নেব। আর এখন এটা টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। যেহেতু আমি এখানে টক দই ইউজ করছি, তো এখানে চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো মশলাটা ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখন আমি চলে যাব চুলায়। তো কড়াই গরম হয়ে গেলে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর এখানে আমি এখন দিয়ে দিলাম আস্ত কিছু গরম মশলা। এখানে আছে তিন টুকরা তেজপাতা, তিন টুকরা দারচিনি আর তিনটা এলাচ। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আর মশলাটার স্মেল বের হয়ে গেলে আমি এখন এখানে মুরগিগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি এটা কিছুক্ষণ কষাই নেব। আর এখন ওই বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। দিয়ে এখন আমি এটা আবার একটু কিছুক্ষণ কষাই নেব। আর এখন আমি এখানে মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। যেহেতু এটা চিকেন দোপেয়াজা, তো এখানে কিন্তু পেঁয়াজ বেশি করে ইউজ করতে হবে। আর যে মশলাটা রেডি করে রাখছিলাম সেই মশলাটা আমি এখন এখানে দিয়ে দেব সব।
আর এই বাটিটা ধুয়েও আমি পানি অ্যাড করে দিলাম। আর এখন এই মশলার সাথে এই মুরগি মাংসটাকে ভালো মতো কষাইতে হবে। আর এখন আমি এখানে অ্যাড করে দিলাম একটা পাকা টমেটোর পেস্ট, আর ওইটাও বাটিটা ধুয়ে আমি পানি অ্যাড করলাম। তো আমি এইভাবে অল্প পরিমাণ পানি অ্যাড করে করে আজকের এই চিকেন দো পেঁয়াজাটা রান্না করব। তো আমি লবণটা একটু টেস্ট করে দেখলাম, তো লবণ আর একটু অ্যাড করতে হবে, আপনারা লবণের পরিমাণটা বুঝে অ্যাড করবেন। তো এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ আবার লবণ। আর এটা কিন্তু ভুনতে ভুনতে আমার অর্ধেক রান্না হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দেব এক দুইটা পেঁয়াজ বড় সাইজের পাপড়ি করে কেটে নিচ্ছি। এটা কিন্তু চিকেন দো পেঁয়াজায় অবশ্যই ব্যবহার করতে হবে। আর এখন সব শেষে আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করে দেব। আর এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ অর্ধেক। আর সবার লাস্টে এখানে অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিলাম এখানে ভাজা মেথির গুঁড়া। আর এই মেথিটা কিন্তু অবশ্যই এই চিকেন দো পেঁয়াজা ইউজ করতে হবে, এটা দিলেই কিন্তু এই চিকেন দো পেঁয়াজার টেস্টটা অনেক ভালো আসে। তো মেথিটা দেওয়ার পরে আমি কিন্তু এটা দশ মিনিটের জন্য হালকা আঁচে রেখে দিছিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার চিকেন দো পেঁয়াজাটা কিন্তু কমপ্লিট। আর এভাবে আস্তে আস্তে আঁচ দিয়ে জালে রান্না করে আজকের এই রেসিপিটা আমি রেডি করছি। তো এখন আমি এটা একটা পাত্রে পরিবেশন করে নেব। তো আজকের আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Zayan maher.